কেউ যখন অপরের উৎকর্ষ দর্শন করে অন্তরে ব্যথিত হয়, তাকে বলা হয় মাৎসর্য। কেউ যখন আকাশে বিদ্যুৎ চমকাতে দেখে ভীত হয়, তাকে বলা হয় উদ্বেগ। তাই ত্রাস এবং উদ্বেগ একই রকম বলে বিবেচনা করা হয়েছে। নিজের মনের ভাব গোপন করার বাসনাকে বলা হয় অবহিত্থ এবং নিজের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করার বাসনাকে বলা হয় দম্ভ। এই উভয়কেই মিথ্যা জাহির বলে গণনা করা হয়েছে। অপরের অপরাধ সহ্য করতে না পারাকে অমর্ষ বলা হয় এবং অপরের এবং অপরের ঐশ্বর্যের প্রতি অসহিষ্ণুতাকে ঈর্ষা বলা হয়। ঈর্ষা এবং অমর্ষ উভয়েরই কারণ হচ্ছে অসহিষ্ণুতা। কোনো শব্দের যথার্থ অর্থ প্রতিপন্ন করার পূর্বে অবশ্যই চিন্তাপূর্ণ বিবেচনা করতে হয়। তাই সিদ্ধান্ত প্রতিষ্ঠার সময় বিবেচনার প্রয়োজন। কেউ যখন নিজেকে অজ্ঞ বলে প্রচার করেন, তার সেই ব্যবহারকে বলা হয় দৈন্য এবং উদ্যমের অভাবকে বলা হয় কাপুরুষতা। তাই দৈন্যে কখনো কখনো কাপুরুষতাও বর্তমান থাকে। মনের স্থিরতাকে ধৃতি বলা হয় এবং অন্যের অপরাধ সহ্য করার ক্ষমতাকে বলা হয় ক্ষমা। তাই ধৃতি এবং ক্ষমা সম অর্থবাচক। সময় অতিক্রান্ত হওয়ার উৎকণ্ঠাকে বলা হয় অসহিষ্ণুতা এবং অদ্ভুত কোনো কিছু দর্শনে কৌতুকের উদয় হয়। কৌতুকের ফলে অসহিষ্ণুতা দেখা দিতে পারে। সুতরাং অসহিষ্ণুতা এবং কৌতুক সম অর্থবাচক হতে পারে। উদ্বেগ যখন সুপ্ত অবস্থায় থাকে তখন তাকে বলা হয় আকাঙ্ক্ষা। তাই উদ্বেগ এবং আকাঙ্ক্ষাও সম অর্থবাচক হতে পারে। কেউ যখন তার অপরাধের জন্য অনুশোচনা করে, তার সেই অনুভূতিকে বলা হয় লজ্জা। সুতরাং অনুশোচনা এবং লজ্জা সম অর্থবাচক। সংশয় বিতর্কের একটি কারণ। ধৃষ্টতার ফলে চঞ্চলতা দেখা দেয়। সুতরাং চঞ্চলতা এবং ধৃষ্টতা সম অর্থবাচক হতে পারে।
ভগবত প্রেমে যখন এই সমস্ত ভাবগুলি প্রকট থাকে, তখন তাকে বলা হয় সঞ্চারী ভাব। এই সমস্ত ভাবগুলি দিব্য এবং সেগুলি বিভিন্ন পরিস্থিতিতে পরস্পরের অনুভাব এবং বিভাব রূপে প্রকাশিত হয়। এইগুলির দ্বারাই প্রেমিক প্রেমিকার মধ্যে প্রেমের বিনিময় হয়। ঈর্ষা এবং নিন্দার ফলে বিবর্ণতা দেখা দিতে পারে, তাকে বিভাব বলে গণ্য করা যেতে পারে। কখনো কখনো মোহ, মূর্ছা এবং তীব্র উদ্বেগকেও বিভাব বলে বর্ণনা করা যায়। যখন এরকম অনেক লক্ষণ দেখা যায়, তখন তা ভাবের বিভিন্ন বর্গে একত্রিত করা যায়।